আচ্ছা দিহান, আমরা কি এভাবে তোর বাবার খুনিকে খুঁজে পাবো?
হ্যাঁ, যতক্ষণ না খুঁজে না পাবো ততক্ষণ এই এ্যাকশন দিহান কিছুতেই থামবে না। চল।
চল।
এই এবার কে এম এর অর্ডার, এবার টেন্ডারটা আমাকে নিতে হবো।
যেভাবে হোক টেন্ডার আবার আঙ্গুল নিতে হবো।
এই কেএম কই?
এই আমরা কোনো কেএম টেম চিনি না।
এই আমি জানি তোরা কেএম এর লোক, তাই ভালো ভালো হয় কেএম এর অ্যাড্রেসটা দিয়ে দে।
ওই তোরা বলছি না কেম কথা আমরা জানি না।
আরে
কেএম রে তো আমরা চিনি না, কেএম কে?
চিনোস না জানোস না, সবই তোরা জানোস, সবই তোরা চিনোস, কিন্তু তোরা বলবি না। দেখ ভালো ভালো যদি না বলোস তো দুইটারে আমি কিন্তু একদম ফোড়া করে দিব।
শোন, ওই রকম মাল হাতে নিলি সবার শরীর গরম থাকে, ফলে মাল ছাড়া আয়।
তাই নাকি? এই মাল সারা, তাই না? বলবি না?
ওই ওই ওই
কি ব্যাপার পালালি কেন? হ্যাঁ যত সব।
দিহান, এভাবে কি তুই তোর বাবার খুনিকে খুঁজে পাবি?
যে পর্যন্ত পাবো না সেই পর্যন্ত এই এ্যাকশন দিহান কিছুতেই থামবে না। চল আমার সাথে।
ঠিক আছে, আপনার মাল ঠিক মতো পৌঁছাই দেবো, আপনি কোনো টেনশন করেন না। হ্যাঁ, আমার লোক দিয়ে পৌঁছাই দেবো আপনাকে, কোনো চিন্তা ভাবনা করেন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখেন।
বস,
কিরে মাঙ্গের বউ, তোরা কুত্তার নাল হাই ফাই করে এখানে আসছিস কে? কি হয়েছে ভেঙে বল।
বস খবর খুব খারাপ। একটা বলা দুটা মেয়ে বলতেছে কি আমার ঠিকানা দেয় আমারে। পরে আমরা প্রতিবাদ করছি, পোলার শরীরে সেই হিট আছে, আমাকে মাইরে।
হ্যাঁ বলিস কি? তোরা কি আমার ঠিকানা দিচ্ছস?
না বস, আমরা পালিয়ে আইছি।
না বস।
বস, পোলাটা খুব সাংঘাতিক।
খোঁজ কি? আমার তো অনেক শত্রু, এইটা আবার নতুন করে শত্রু কেরা পয়দা হইল?
বস আমরা জানি না, কিন্তু ওই পোলাটা খুব সাংঘাতিক, ওই পোলাটা থেকে দূরে থাকা লাগবো।
হ্যাঁ জি জি, তুই সদ্য বেসে যাইয়া এই পোলাটা তদন্ত কর, পোলাটা কি চায় আর আমারে খুঁজে কেন?
জি বস। বস, ভেবেছিলাম আমার প্রাণে আমি কামড় দেবো ওর জানে, আপনি কোনো চিন্তা করেন না।
বস, আমরা কি করবো?
তোরা আমার সাথে।
না, আমি আমার জায়গা থেকে সরে দাঁড়াবো না। আপনি নির্বাচন করেন, আমি তো আপনাকে না করি নাই যে আপনি নির্বাচন করবেন না। তাছাড়া ওই স্কুলের স্টুডেন্ট, আশেপাশে জনগণ যারা আছে সবাই আমাকে সাপোর্ট করতেছে। আপনি যদি নির্বাচিত হন তাদের ভোটে, এখানে তো আমার কোনো আপত্তি নাই, আপনি নির্বাচন করেন।
তুমি ভালো একটা ক্লিক খাটাইছো। তুমি যদি ইলেকশনে দাঁড়াও এই কেমরে কেউ ভোট দিব না, কারণ আমি ভালো করেই জানি। মাস্টার সাহেব, যদি বাঁচতে চাস সইরা দাঁড়া, আমার সাথে পাল্লা করিস না, তাহলে তুই বাঁচবি না। এই যে তোর বউ বিপদ হয়ে যাব।
না, আমি যা বলছি আমি সেটাই করব, আমাকে ভয় দেখাই লাভ নাই। আপনি এখন আসতে পারেন।
আমি বুঝছিলাম মাস্টার সাহেব, তুমি সোজা কথায় রাজি হবা না। পাগলা।
মাস্টার, তোমার এত করে কইলাম, তুমি কথা শুনলা না। হ্যাঁ?
আপনারা কি করতেছেন? ছাইড়া দেন আমার স্বামীরে।
ছেড়ে দিন বলছি,
দেখেন, ছাইড়া দেন আমার স্বামীরে।
ছেড়ে দেন, ছেড়ে দেন বলছি, ছেড়ে দেন।
ছাইড়া দেন।
শেষ করিস না। না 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 পাগলা, এ কাম করেন যাবো না। পরে যদি শেষ করিস তাহলে তো ভাই সেই গেল। ও স্বামীর বেদনা, সংসারের তাড়না তিলে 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 শেষ হবে। এইটাই তো আমি চাচ্ছিলাম। চল আমার সাথে।
কান্দার সুযোগ করে দিলাম, এবার কান।
আল্লাহ গো, আমার কত বড় সর্বনাশ করলো গো। কেন কোনে আছো গো? আল্লাহ গো,
বাবা বাবা
কি বাবা, কি কোনো খারাপ স্বপ্ন দেখছস?
হ্যাঁ বাবা, আমার বাবা, বাবার কে মারছে? মা আমি ঘুমাইতে পারি না, আমার স্বপ্নে খালি দেখতেছি আমার বাবার খুন করছে, আমার চোখে খালি সারাক্ষণ এটাই ভাসে।
তোর বাবারা তো অনেক আগে কে মাইরা ফেলাইছে, তারপরে বারবার তুই একই স্বপ্ন দেখস।
হ্যাঁ মা, এখন আমি স্বপ্নে দেখি, কিন্তু এ কেমটা কে মা?
কে এম এর ভালো নাম হইছে কেরাম মোল্লা, মানুষ শর্ট করে কয় কে এম। কিন্তু বাবা তুই তুই অগো খুঁজতে যাস না, তোর বাপের আড়াইছি, তোর আড়াইতে চাই না বাবা, বাদ দে বাবা।
না মা তুমি থামো, ওরা আমার বাপেরে অনেক কষ্ট দিয়ে মারছে, আমি ওকে কাউরে ছাড়ব না। ওই কে মাওলা রে আমি একদম শেষ করে দিব, ওর শেষ না করে দিতে পারলে আমি শান্ত হবো না। হ্যাঁ আমি ওই কেম রে যেমনি হোক খুঁজে বের করবো। হ্যাঁ আমি যাই মা।
বাবা তুই যাস না বাবা, দেখ বাবা পাগলামি করিস না। দিহান দিহান।
আচ্ছা পরি, আমি না একটা জিনিসই ভেবে পাচ্ছি না, দিহান যেভাবে ওর বাবার খুনিকে খুঁজে বেড়াচ্ছে, ও কি ওর বাবার খুনিকে খুঁজে বের করতে পারবে?
আমি তাই ভাবছি, আর আমার মনে হয় দিহান সেটা পারবে। আর আমরা যদি ওর পাশে না থাকি সেটা কেমন হয়ে যাবে না? আমরা তো ওর ফ্রেন্ড, ছোটবেলা থেকে ওর পাশে থাকি, সবসময় ও যা বলে আমরা তাই করি, এবং আমরা যা বলি ও তাই করে।
ওর বিপদ মানে আমাদের বিপদ। আচ্ছা, দিহান যাকে খুঁজছে তার নামটা যেন কি বললো?
কে? কেম। কিন্তু আমার মনে হয় কি এটা তার রিয়েল নাম না, এটা তার শর্টকাট নাম। কারণ কেম কারোর নাম হয় না, এটা তুই ভেবে দেখ।
তা তো হই না, তবে দিহান তো হয়তোবা তার ফুল নামটা জানে না।
আমরাও তো জানি না, ওনার ফুল নামটা আমাদের জানা অনেক প্রয়োজন।
দিহানের বাবা মানে মাস্টার আঙ্কেল, সে কিন্তু অনেক ভালো লোক ছিল, আমাদেরকে কত আদর করতো। অথচ কেম ওই লোকটা খুব খারাপ, শুধুমাত্র একটা পদ নিয়ে মাস্টার আঙ্কেলকে সে খুন করেছে।
হ্যাঁ, মাস্টার দিহান, তার মানে মাস্টারের পোলা দিহান, বুঝতে পারছি।
চল যাই, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
ও হ্যাঁ চল।
দিহান মনে হয় ওয়েট করছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমি এলাকায় নতুন, আপনাদের বাসা কি এলাকায়?
না, আমরা এই এলাকায় একটা কাজের জন্য এসেছি।
তো আমি একটা অ্যাড্রেস খুঁজতেছি।
অ্যাড্রেস কিসের?
কি এম নামে কি কাউকে চিনেন?
কি কি কেম?
কি কেম?
হ্যাঁ,
এই আপনি কেএম কে খুঁজছেন কেন?
ও আমার চাচারে খুব কষ্ট দিয়ে মারছে, খুব অত্যাচার করছে।
কি আপনার চাচা কেউ?
হ,
জানেন আমাদের খুব কাছের একজনকেও সে এরকম ভাবে মেরে ফেলেছে, মাস্টার আঙ্কেল।
আচ্ছা, আপনার চাচার সাথে কি নিয়ে সমস্যা ছিল?
আমার চাচার জায়গা দখল করবার চাইছিল, আমার চাচা করতে দেয় না দেখে আমার চাচা মেরে ফেলাইছে।
তো আমি এই কারণে ওর অ্যাড্রেসটা খুঁজতেছি। তবে একটা লোক বলছে কি আমার ঠিকানা জানে।
কি কি এর ঠিকানা জানে?
হ্যাঁ, আমি তার কাছে যাচ্ছি।
তাই নাকি?
আপনারা যদি যেতে চান তাহলে আমার সাথে চলেন।
হ্যাঁ যাব, তার আগে দিহানকে আমাকে জানাতে হবে। আমি দিহানকে নিয়ে আসি।
আচ্ছা, ওর পরে নেওয়া যাবে না, আগে ঠিকানাটা যাই না আসি।
হ্যাঁ এটাই ঠিক হবে, আগে ওইখানে যাই, দেখি ওকে পাই নাকি, পেলে তারপরে দিহানকে আমরা নিয়ে যাব।
হ্যাঁ চলেন
আচ্ছা ঠিক আছে
চলুন।
চলেন, আসি।
দিহান যদি এই অ্যাড্রেসটা পায় ও কত খুশি হবে জানিস?
আগে চলো আমরা তাড়াতাড়ি ওই জায়গায় যাই।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন।
চলো চলো। আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম সালাম।
বস, একটা খবর আছে।
কি খবর?
আপনার ওই শত্রুর খোঁজ পাইয়া গেছি।
হ্যাঁ, কোথায়?
মনে মনে করে দেখেন তো, মাস্টার নামে কে খায়া ফেলাইছিলেন নাকি?
কে? মাস্টার নামে, মাস্টার নামে
পদ নিয়ে স্কুলের সভাপতি।
ওই তাহের মাস্টার আমার কথা রাখছিল না। আমি ওরে কইছিলাম যে স্কুলের সভাপতি আমি অমু, ও তো কথা মানে নাই, ওরে পাগলা রে দিয়ে শেষ দিয়ে দিছি।
বস, ওই তাহের মেয়ের ছেলেই দিহান, আপনার নতুন শত্রু।
হ্যাঁ কি বলিস? ও কোথায় আছে? ওরে শেষ দিয়ে দেবো।
হ বস, ওই তো আপনার খোঁজাখুঁজি করতেছে বস।
হ্যাঁ
তবে একটা কথা আছে, ওই দিহানের ডাইনা দুইজন, ওরে আমি চলে বলে কৌশলে আমার আস্থা নাই না উঠছি বস।
তাই?
ও বস,
বাহ, খুব সুন্দর কাজ করতোস, বাহ খুব সুন্দর কাজ করতোস। আমি তো তোর সবচেয়ে বেশি বিশ্বাস করি যে আমার জীবনের নিরাপত্তা তুই জির জির দিতে পারবি, আর কেউ পারবে না। শোন দিহান, তোরেও আমি খাই হারাই দেবো। জির জির তোর ডাইনা তোর বাবা তাই না বান্ধা তুইছে, কান টানলে মাথা আসবে, তুই হুড় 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 করে আসবে। আমি মাত্র একটা গুলি খরচ করবো। জিজির দশে যাইতে গানে চল।
বস আসেন বস, আপনার জৈবন তো জোয়ান, আহেন
বাহ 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 বাহ, খুব সুন্দর, একটু সুন্দর চেহারা। ওই
বস। পরি পরি ফুল পরি, ওরা প্যান্ট শার্ট পরছে দিকে পুরুষ পুরুষ দেখা গেছে।
ফুলপরি ফুলপরি, আমার বয়সটা তো বৃদ্ধ হয়ে গেছে, এখন আমি কি কি করি, আমার তো মাথায় ঠিক নাই, আমি এখন কি করি? আরে
দুইটারে বিক্রি করে দেবো।
দিদি, তুই একটা কাজের কাজ করছোস।
বস
মেলা দিন ধরে এইরকম মাল ভোগ করি না, আজকে ঠিক মতো ভোগ করুম।
বস
তুই দেহান রে ফোন আসতে কর, ওর কাছ থেকে নাম্বারটা নে। নাম্বারটা নেওয়ার পরে ওর মায়ের চুলের মুঠি ধইরে আইনা বেন্দা ভা, তার বাদে আমি বুঝো। তুই কোনো চিন্তা করিস না, আজকে দুইটা সুন্দর মাল পাইছি।
দেখ এখনো সময় আছে তোদের হাতে, আমাদের ছেড়ে দে। আর যদি দিহান আসে না তাহলে তোরা কেউই বাঁচতে পারবি না।
এ্যাকশন দিহান তোদেরকে শেষ করে ফেলবে।
তাই দিহান আবার অ্যাকশন হয়ে গেছে। এই নাম্বারটা নিয়ে এক্ষুনি ফোন দে, শাহিনের পার্কে বাংলা বাড়িতে হর দুইটা দুইটা বডিগার্ড আমি বান্ধা রাখছি।
বস ওকে বস। ওই তবে অ্যাকশন দেওয়ার নাম্বারটা দে,
না, বলবো না।
ভালো ভালো কইতাছি দে।
বুঝছি তোদের অ্যাকশন দিহানের অত সাহস না যে আমি আমার সাথে ফাইট করবো। আসতে বল।
তাই নাকি? তোর নাম্বার 01।
হ্যাঁ বল। হ্যালো, ও লে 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 লে, ও এ্যাকশন দিহান, শোন, তোর দুই ডাইন হাত এখন আমার কবজায়, পারলে ছাড়ে নে যা, আর একটু পরে তোর মায় আমার কবজা হয়ে যাবো গাই। আর শোন, তুই কি এমএ খুঁজতাছিস না, এইটাই কি এমএ রাস্তা না।
তুই কেমরে খুঁজতেছিস না? আমি সেই কেম। হ্যাঁ, ব্যারিকেটে কেরা মোলা। হ্যাঁ, এই তোর ডান হাত আর বাম হাত, হ্যাঁ অগো ঠিক মতো সুসম্মান মতো বাইন্দা রাখছি। পারলে আইয়া ছাড়াই নিয়ে যা। আর একটু পরে দেখবি তোর মায়েরও এখানে নিয়ে এসে উক্তা করে ঝুলাই রাখুম। আয় যদি বাবের বেটা হস, আইসা পর আয় যা।
ঠিক আছে, আমি এখন আইতাছি। ওরা তো আমার মায়ের ধরে নিয়ে যাবো, আগে আমার মায়ের বাঁচাইতে হইব। মা
বাসায় কেউ আছেন না? ও আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা তো ঠিক চিনলাম না।
আমার চিনবেন না, দিহান আছে না বাসায়? দিহান আমার পরিচিত।
দিহানরে কি দরকার?
ওই দিহান নাই তোর, আয় আয়।
এরা কারা?
একটু পরে টের পাবে, আস্তানায় চলেন টের পাবেন।
না, আমি কোথাও যাব না।
আয় চল, আয় আয়।
মা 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 মা, কি ব্যাপার? মা কই গেল? কি বল? হ্যালো, এই দেখ, আমার মার যেন কোনো ক্ষতি না হয়। আমার মার যদি ক্ষতি হয় তোকে কারো কিন্তু আমি ছাড়ব না। আমি আসতেছি। ওরা আমার মারা ধরে নিয়ে গেছে, ওকে কারো আমি ছাড়ব না।
ওই তোর জামাই রে তোর সামনে খাই হারাইছিলাম, হ্যাঁ তোর সে কথা মনে নাই? আবার তোর বলার রে আমার শত্রু বানাই দিছস। হ্যাঁ আজকে তোর সামনে তোর পোলার আগে খামু, তার বাদে তোরে শেষ দিয়ে দিব। শোন, তোর বংশে মোমবাতি জ্বালানেরও লোক থাকবো না, কথাটা মাথায় রাখিস।
এ্যাকশন দিহান আসলে তোকে শেষ করে ফেলবে, তারপরে তোর হাসি চলে যাবে।
আসি চলে যাবে। শোন, আমার সে বয়সটা নাই, না হলে বাংলা খাইয়া তখন এত কুতু করতাম।
তাই নাকি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
সেটা পরে দেখা যাবে।
এই তোরা পাহারা থাক।
বল,
কেরামত মৌলা, মনে রাখিস তোর মরণের ডাক আইসা পড়ছে।
কার মরণ কনে এক আল্লাহ ভালো করে জানে। তোর পোলার এখানে আসতে দে, জীবনে তোরে শেষ দিয়ে দিব, কথাটা মনে রাখি।
ওর একদম শেষ দিয়ে দিব। হ্যাঁ, শেষ দিয়ে দিব।
হ্যাঁ
এই তো, এসে পড়েছে।
হ্যাঁ
যাবো বেবিস্টার বাড়াই দিল মর্গে।
তুই কি ভাবছস আমি তোর শেষ করে পারবো না? হ্যাঁ, তোদের সবাই তো শেষ করে দিছি, এবার খালি তুই বাকি। তুই আমার বাবারে মারছস, এখন আবার আমার মারে ধরে নিয়ে আসছস, আবার ওদের ধরে নিয়ে আসছস।
আমার চাই, আমি জানবি কে চাই। আজকে ভালো তাহলে আমি
আরে ঠিক হয়েছে, উচিত শিক্ষা হয়েছে।
তারা আমাকে বাঁচতে দিলি না।
মা চলো, তোমাদের কোনো ক্ষতি হয়নি তো?
না না বাবা, আমাকে কোনো ক্ষতি করতে পারে নাই।
ঠিক আছে, আমি আমার বাবার খুনের প্রতিশোধ নিতে পেরেছি। চলো
ঠিক আছে চল বাবা।
তাড়াতাড়ি আসো।